মানুষের একটা হিংসা থাকে, মানুষের হিংসা থাকবেই। ও মৌলবি হোক, মাওলানা হোক, আর ও মহাদ্দেশি হোক, মানুষ তো যার রক্ত মাংস আছে ওর হিংসা আছে। ও নিজে বক্তব্য করছে, ওর জীব ভরে না, ওর মন ভরে না, বুঝতে পেরেছেন? ও মৌলবি নয়, একটা বাংলা ডিগ্রি নিয়ে মানে বক্তব্য দিচ্ছে, হাদিস পড়তে যায়, এবারও তো ভুল করে দারু মানে মদ খাওয়ার কথা কইতে যায়, ও বলে দিছে যে তামুক বেড়ে গুল খাওয়ার কথা কয়ে দিয়ে ধরা পড়ে যায়, লাস্টে বাড়ি এসে ভুল স্বীকার করছে। আর ও নাম ধরে বলছে যে এই বক্তার দ্বারাই দিন প্রচার হবে না, হবে না। আরে বাপরে, আল্লাহ বলছে কোরআনে, তুমি সূরা হুজুরাত খোলো, এগারো বারো নাম্বার আয়াত, আল্লাহ কি বলছে? তাফসীর ঘাটে না, কোরআন ঘাটে না, আর লোকের পিছে লেগে বেড়েছে। আল্লাহ বলছে যে তুমি যাকে তুচ্ছ মনে করো, যাকে তুমি হেলা মনে করো, যাকে তুমি নিচে নজরে দেখো, হয়তো ওই লোকটা তোমার চাইতে উত্তম আল্লাহর নজরে, ওই লোকটা তোমার চাইতে ভালো, তোমার থেকে ওর কাছে আল্লাহ বেশি কাজ নিয়ে নিবে। আর বলছে, নাম ধরে বলছে, কিন্তু আমি নাম বলতে যাচ্ছি না, বুঝতে পেরেছেন? যে ওর তো সুর হয় না, ওই কাউয়া কা কা করে, কাওয়াকে দেখলে ঢেল মারে। কোকিল যখন কুহু কুহু করে ওকে ডাকে, আহা হা হা হা, ওকে ডাকে, কোকিলের আওয়াজ শুনলে সবার মন ভরে যায়। গাজালে হবে না মানে গাজালের অর্থগুলো খারাপ, বলছে গাজালে দিন প্রচার হয়, শিল্পী ডাকবেন, মানে শিল্পী মানে কি? হ্যাঁ, আবারও বলছে যে একটা দিয়ে টেলার, একটা দিয়ে মানে ই এই মানে বই শুরু হয়, তার মানে ও টেলারও মানে বইও দেখেছে, আলকাপ যাত্রাও দেখেছে নাকি? আর ওই স্টেজে চড়ে ওই কথা বলছে, আর এইভাবে মানে লোকের শেখায়ত করছে, বদনাম করছে যে এরকম। তো যাকে আমি নাম বলতে যাচ্ছি না, দেখেন ওই চিল্লে চেঁচিয়ে লাভ কিছু হবে না। আল্লাহ যাকে ইজ্জত দেওয়ার ইনশাআল্লাহ আল্লাহ দিবে। আল্লাহ বলেছেন অত ইজ্জমান তাসা অত জিল্লুমান তাসা, আমি যাকে ইচ্ছা করি ইজ্জত দান করি, যাকে ইচ্ছা করি আমি সম্মান দান করি। ওই নদিয়া থেকে এক বক্তা চিৎকার করে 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 লাস্টে ব্যাগ ঘাড়ে করে বাংলাদেশি যে রাজ্জাকের সাথে ফটো খিচছে যে আমি ভাইরাল বক্তা, একদম বাংলাদেশ চলে এসেছি, নাম নিশানা একটা ইস্তাহারে নাম দেখান তো আপনি। আর হজরত আলীর নাম খালি খালি ফেসবুক খুলেন তো দেখি, ইউটিউব খুলেন তো দেখি যে হজরত আলী কোনটা জায়গায় ওরা লাল দাঁড়িয়ে দেখতে পেয়েছেন কিনা নাকি? তো দেখেন ভাই, ক্ষতি করার চেষ্টা করলে তোমার নজরে আমি হয়তো খারাপ, তুমি নজরে মনে করছো খারাপ, কিন্তু আল্লাহর নজরে আমি খারাপ নই। হয়তো আল্লাহ আমার কাছ থেকে আমার দ্বারাই দিন প্রচার করে নেবে, দিনের কাজ করিয়ে নেবে, দিনের খিদমত করিয়ে নেবে বলে আজকে আল্লাহ অ্যাভেলেবেল ডেট, যত আমার বিরোধী করছে, আমি কোনো বক্তার বিরোধী করতে যাই না, কোনো বক্তার খেলা বলতে যাই না, কিন্তু আজকে দেখেন ডেট দিতে পারি না। আলহামদুলিল্লাহ কোটি কোটি আল্লাহর শুকরিয়া, আল্লাহ তুমি আমার ডেটের অভাব রাখিও না, এত ডেট দাও যে আল্লাহ দুনিয়ার লোক খালি মোবাইল খুললে যেতে হজরত আলীকে দেখে। ইনশাআল্লাহ আমি যাতে কোরআন হাদিসের কথা আমি বলতে পারি, আল্লাহ আমি দিনের কথা বলতে পারি, আল্লাহ মানুষকে যেন আমি ভালো উপদেশ দিতে পারি, আল্লাহ তুমি আমাকে ভালো কথা বলার চেষ্টা আমি করছি, আমি হাদিস কোরআন বলার চেষ্টা করছি, আল্লাহ তুমি আমাকে বলার তৌফিক দাও, শক্তি দাও, ক্ষমতা দাও, যেন আমি ভালো ভালো কথা বলতে পারি, কোরআন হাদিসের মানুষকে যেন বুঝাতে পারি। তো বুঝতে পারছেন তো? যাই আমি নাম বলতে যাচ্ছি না, কিন্তু ওর গলার সুর হয় না, বলছে সুর খারাপ, সুর করতে পাবে না। আর ও খালি চিল্লা চিল্লা খালি টেবিল ভাঙছে, তামুক খায় না, গুটকা খায় না, খাইনি খায় না, আর মানে ওই চিল্লেছে ওই দিকে, হ্যাঁ, আর মানে সুর তো হয় না, তখন ওই লোককে বোকা বানাইছে, বুঝতে পেরেছেন তো? যাই হোক, কথা হচ্ছে কোনো বক্তার পিছনে লাগবেন না। আমি যদি বলি ঘূর্ণিঝড় উঠিয়ে দেবো, বুঝতে পেরেছেন? সবসময় দুশো আড়াইশো করে চ্যানেল থাকে বিহারে, কাটিহারের মাটিতে, পূর্ণিয়ার মাটিতে, আরারিয়া জেলার মাটিতে, কিষানগঞ্জ জেলার মাটিতে, সুপল জেলার মাটিতে, ঝাড়খণ্ডের মাটিতে, এইগুলোতে, দার্জিলিং, আসামে, ত্রিপুরা, বাংলাদেশ থেকে আমি তোমাকে ঝড় উঠিয়ে দেবো চারিদিক থেকে। কিন্তু আমি বলি না, নিজের নেকি মাইনাস করার পরের খাতাতে ভরতে চাই না আমি, বুঝতে পেরেছেন? যে কষ্ট করে আমি নেকি করেছি, আমি লোকের বদনাম করে ওর খাতাতে নেকি ভরে দেবো, এটা আমি করতে চাই না। আপনি কোরআন হাদিস জানেন না যে আপনি একটা লোকের বদনাম করলে আপনার নেকি মাইনাস হয়ে চলে যাবে, কিয়ামতের দিন আপনি সব বরবাদ হয়ে যাবে। কিন্তু ভাই সতর্ক হন, কোনো বক্তার খেলাপ করবেন না, কোনো মানুষের পাশে লাগবেন না, ভাইরাল হন, আল্লাহর কাছে দোয়া করেন, আপনি তাসবিহ জিকির করেন, দান করেন, খায়রাত করেন, আল্লাহর কাছে চাহেন, কিন্তু আপনি কেন লোকের খেলাপ করবেন? তো ভাই কথা হচ্ছে আপনারা আসেন, একটু দানগুলো দেন ইনশাল্লাহ। এখন অবস্থা দেশের ভালো নাই, বেশি বাড়াবাড়ি করবেন না। হাসিনা বাংলাদেশে খুবই জুলুম করেছিল, ফেরাউনের থেকেও বেশি খাতারনাক হাসিনা। এই হাসিনা ফেরাউনের বড় বাপ মনে করেন, এত জুলুম করেছে, এত ক্ষতি করেছে এই হাসিনা। এখন হাসিনার ফাঁসি চাইছে গোটা সারা বাংলাদেশের মাটিতে, তাহাল কামাইচা আছে। মোবাইল খুললেই দেখবেন। বিশ কিলো ধান লাগেন তো ভাই, কি নাম ভাই? আব্দুল মাতিন। বিশ কিলো ধান লিখে দেন। কোন গ্রামে বাড়ি ভাই? হ্যাঁ, গোস তাড়া না মাংস তাড়া? গোস তাড়া লিখে দেন, গোস তাড়া। তো যাই হোক, কথা হচ্ছে ভাই যে আপনারা দান ধ্যান করেন, সাদকা করেন, খায়রাত করেন, আসেন ভাই একটু যতদিন বেঁচে আছেন দোয়া করে নেন, তাসবিহ জিকির করেন, আল্লাহকে ডেকে খুশি করেন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে ডাকেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। এটা কে দিল? চেয়ারম্যানের ডাইরেক্টরের আব্বা। ওর শ্বশুর দিলে পঁচিশ, ওর বাপ কটি দিলে দেখি বিসমিল্লাহ, এক দুই তিন চার, এখন কম কেন? বিহের সমান করে দেন, আর এখান দেন। আলহামদুলিল্লাহ, দিবে দিবে ইনশাআল্লাহ দিবে। নারে তাকবীর। চেয়ারম্যানের বাবা আল্লাহ গো তখন দিয়েছিলাম, মানে চেয়ারম্যানের বাবা পাঁচশো, আর শ্বশুর পাঁচশো, পঁচিশশো পঁচিশশো করে পাঁচ হাজার টাকা। আর একজন ভাই আমার পাঁচশো টাকা, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি। হ্যাঁ বেশি হবে। আসসালামু আলাইকুম। আসেন আসেন আসেন। ও পার্টি তাগড়া কি না, একটু লাগিয়ে টাগিয়ে দেন ইনশাআল্লাহ। না সে তো ঠিকই বুঝতে পারছি না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে তো বুঝতে পারছি। তো যাক একটু দেন, বড় গাছে বড় ঝড় লাগে, আল্লাহ অবস্থা দিয়েছে বলে।
আর পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কি নাম ভাই? আল্লাহ তোমার বান্দা এনামুল হক মাওলা গো, আল্লাহ পনেরোশো টাকা দান করেছে আল্লাহ মাদ্রাসাতে পনেরো কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা, আমিন আমিন। মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। দেহ তোমার চুর মুচার গলে পচে যাবে, দেহ তোমার চুর মুচার গলে পচে যাবে, শিরার পর শিরা গলে ছিন্ন ভিন্ন হবে, শিরার পর শিরা গলে ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মের দণ্ড সবে হবে খণ্ড খণ্ড, মুন্ড মের দণ্ড সবে হবে খণ্ড খণ্ড, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। তো ভাই আছেন, দালান ঘরে বেশি দিন থাকতে পারবেন না, মাটির তলে পড়ে থাকতে হবে রে ভাই। একাশ সাপ বিচ্ছুর ঘর, কিড়ামাকড়ার ঘর, একার ঘর, অন্ধকার ঘর, কেউ থাকবে না, লাইট বাতি কিছু থাকবে না, কোনো সঙ্গের সাথী থাকবে না, ওখানে একাই পড়ে থাকতে হবে, বুঝতে পেরেছেন? আর দুনিয়াতে বেশি টাকা টাকা করিয়েন না, যে টাকা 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 করে যাব। ছেলে পিলাকে যদি আপনি দশ কোটি টাকা কামিয়ে দিয়ে যান, তো ওই দশ কোটি টাকা ছেলে যখন আপনি মরে যাবেন, কেউ হার বাপ খ্যাপা ছিল, হার বাপ আরো চাইলে পারে আরো দু চার কোটি টাকা দিতে পারতো, দশ কোটি দিলেও মন ভরবে না, আপনার বেটা আপনার বদলামি করবে, বুঝতে পেরেছেন? আরো কোটি দিলে ভালো হতো, বেটার জি ভরবে না, ও কি করে খাবে বুঝতে থাকবো। আপনি নিজের রাস্তা ঠিক করেন, নিজের দান ধ্যান করেন, সাদকা করেন, খায়রাত করেন, নিজের রাস্তাটাকে চিকন করে আপনি দুনিয়া থেকে চলে যান, বুঝতে পেরেছেন? বেটার ঘাসে ওর নসিব ওরা বুঝতে থাকবে, ও কয় লাখ টাকার বেটারকে দিয়েছে তখন বুঝবে নাকি? নিজে দান করেন, নিজের আত্মাকে বাঁচান, নিজের বডিটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, নিজে বাঁচেন, পরকে বাঁচাতে আপনি যান না, বুঝতে পেরেছেন? দান করেন, বেশি ধনের উপরে লালচ করিয়েন না, বুঝতে পেরেছেন? আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করায় আমল, থাকতে সময় করায় আমল, ইমার কর খাটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এত কষ্ট করে তুমি করছ সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি রবের বিধান ভইল না, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আন্ধার ঘরে থাকবা পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে থাকবে সেদিন রব, কেউ রবে না তোমার সঙ্গে থাকবে শুধু রব। মিছে মায়ারে দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এই এই মোবাইল বালা, এই শোনো, ওকে ডাকো, ওকে ডাকো, ডাকো, এই শোনো, শোনো শোনো, এটা শোনো। মোবাইলটা পাইয়ালে এসে পাইয়ালে ফের কাজে লাগিয়ে দিয়েছে, কেউ ঝামেলা করে দিবে? শোনো, ডাকো, ডাকো। কাজে টাজে করতে যাবে না, ঝগড়া করতে হবে না, দিয়ে দিবে ইনশাল্লাহ, পায়া থাকে দিয়ে দিবে, দেখেছে তো দিয়ে দিবে। কাজে তো যাবে না, ঝগড়া করতে যায় না ভাই, বুঝতে পেরেছেন? আপনারা বসেন শান্তিভাবে, মোবাইল দিয়ে দিবে, পেয়েছে দিয়ে দিবে, কেন কাজ করতে দিয়েছেন? রাগারাগি করতে যাবেন না, দিয়ে দিবে ইনশাল্লাহ, দিয়ে দিবে। কেউ যা ফের বেটা ছেলে ঢুকছে বেটা ছেলে মধ্যে।
তো ভাই আসেন, একটু তাড়াতাড়ি আসেন, যে যে দিবেন ভাই দেন, একটু আল্লাহর ওয়াস্তে দেন। এটা আল্লাহর ঘর, এটা দেখেন দিনকে বাঁচাইতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে। এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, এই মেয়ে ছেলেরাকে কোরআন হাদিসের শিক্ষা দিতে হবে। ওরা কোরআন তেলাওয়াত করবে বাড়িতে, দোয়া তাসবিহ পড়বে, ইনশাল্লাহ আপনার রুজিতে বরকত আসবে। প্রত্যেক দিন আপনাকে দিনে কোরআন তেলাওয়াত করতে হবে, প্রত্যেক দিন তেলাওয়াত করার চেষ্টা করবেন ভাই। না হলো দু চার আয়াত পড়বেন, না হলো সূরা ইখলাস কুলহ সূরাকে তিনবার পড়বেন, একবার কোরআনের খতমের নেকি পাবেন। তো ভাই কোরআন পড়ার চেষ্টা করবেন, ছেলেপেলেকে শিক্ষা দেন। কোরআন না পড়লে কে দোয়া করবে? আপনি ছেলেপেলেকে দোয়া শিক্ষা না যান, মরে যাবেন, তখন আপনার কবরের কাছে কি দোয়া করবে? রব্বের হামুমা কামা রাব্বিনি সাগীরা। ও পড়েনি তো কোন থেকে এটা দোয়া জানবে? রব্বেকে ফেরেলি বলে বলে দাইয়া কুন্ডে থেকে পড়বে ও, আল্লাহ তুমি আমার ক্ষমা করো, আমার মা বাপকে ক্ষমা করো, কুন্ডে থেকে ও বলবে। তো কথা হচ্ছে ভাই ছেলেপেলেকে শিক্ষা দেন, বুঝতে পেরেছেন? আসেন সব যে যে দিবেন আসেন আল্লাহর ওয়াস্তে। কেউ যদি মনে করেছেন হজরত আলীর হাতে দান দেবো তো ইনশাআল্লাহ আসেন। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা, তোমার কাছে বলি ছোট্ট একটা সংসার চালায়, জিয়া জোড়া তালে মাবুদ দিয়া জোড়া তালে, মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা, তোমার কাছে বলি ছোট্ট একটা সংসার চালায়, দিয়া জোড়া তালে মাবুদ দিয়া জোড়া তালে। ছোট্ট একটা সংসার চালায়, দিয়া জোড়া তালে মাবুদ দিয়া জোড়া তালে। কারোর বাক্সে টাকা ভরা, কারোর পাকেট খালি, কারোর বাক্সে টাকা ভরা, কারোর পাকেট খালি, কারোর কেউ বা পরে রাজার পোশাক, কারোর পোশাক তালে মাবুদ কারোর পোশাক তালে। কেউ বা ঘুমাই পাঁচতলাতে, কেউ বা ঘুমাই পাঁচতলাতে, কেউ বা ঘুমাই গলে। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা, আমি তোমার কাছে বলি মাবুদ গরিব কেন বানাইলা, আমি তোমার কাছে বলি ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড় তালি মাবুদ দিয়া জোড় তালি। মাবুদ গরিব কেন বানাইলাম, মাবুদ গরিব কেন বানাইলাম। নুন আনতে পান্তা ফুরাই, কারোর মাং কারোর মাংস থালি, কেউ বা মরে কেউ বা বাঁচে, কেউ আসে যায় তাতে মাবুদ, কেউ আসে যায় তাতে। গরিব লোকে পাই না খেতে, গরিব লোকে পাই না খেতে, ধনী লোক দেয় তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা, তোমার কাছে বলি ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। ভাই যে যে দিবেন তাড়াতাড়ি আসেন ইনশাল্লাহ, শেষের বেলা দোয়া করে দেবো ইনশাল্লাহ। যে যে দিবেন, যে দিবেন আসেন, তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না ভাই। আসেন ভাই তাড়াতাড়ি আসেন তো, যে ভাইরা বন্ধুরা আছেন দিবেন মনে করে আছেন যে দিব ইনশাল্লাহ, দেন ভাই আসেন, দুশো চারশো একশো পাঁচশো যা পারেন হাজার টাজার দিয়ে দেন, আসেন ইনশাল্লাহ। আমি প্রাণ খুলে দোয়া করবো আমার ভাইদের জন্য। আসেন ভাই আসেন, কেউ দিবেন ভাই? আছেন এরকম আল্লাহর বান্দা কেউ আছেন? দিবে না? আরে তো যাক ইনশাল্লাহ, আর কেউ দিবে না মনে হয়। আর কত গাজাল বলবো, সুবহানাল্লাহ। দুঃখের মর্ম দুঃখী জানে, সুখী জানে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। দয়ার নবী নিজের দুঃখ, দয়ার নবী নিজের দুঃখ পাথর বান্ধা পেটে রায়, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কি না, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কি না। যে ছেলের নাই মাতা পিতা, যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা, হাদিসে আছে লেখা, ওগো একবার খুলে দেখো না। দুঃখীর মর্ম দুঃখী জানে সুখী জানে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। যে ছেলে নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা, হাদিসেতে আছে লেখা, ওগো একবার খুলে দেখো না।
দুঃখীর মর্ম দুঃখী বুঝে সুখী বুঝে না, দুঃখী সব সুখী হলে দুঃখ ভোলে না। এতিমকে যারা দুঃখ দিল, এতিমকে যারা দুঃখ দিল, আল্লাহ তাহার পরে বেজার। রোজ হাসর বিচার দিনে নবীর সাফায়াত পাবে না। দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী জানে না। দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না।